বল পেয়ে গেছে কামো, কামো দেখা যাক, কামো, ও হো হো গোলটা করে দিল। ও হো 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 মোজেস গোলটা কিন্তু করে ফেললো দলের হয়ে। ভালো বল, মারিও শট হতে পারে, দেখা যাক। ও হো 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 ফারুক দা, ভালো শট, ভালো শট, আবারও সেভ, আবার মঞ্জুর, ও হো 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 সে অ্যাডিডাস বয়েস অত্যন্ত ভালো টিম কিন্তু।
মাঠের সাইড লাইনটা ছেড়ে দাঁড়াবেন, সাইড লাইনটা ক্লিয়ার করুন পুরো।
রাখি সংঘ, দুটো টিমই কিন্তু অত্যন্ত ব্যালেন্স টিম। বল পেয়ে গেছে কামো, কামো দেখা যাক, কামো, ও হো হো গোলটা করে দিল কামো। ইতিমধ্যে কিন্তু কামোর গোলে এগিয়ে গেল রাখি সংঘ।
দুর্দান্ত একটা গোল, দুর্দান্ত একটা গোল ফুটবল প্রেমী দর্শকরা উপহার পেল।
ইতিমধ্যে কিন্তু খেলার শুরুতেই কামোর গোলে এগিয়ে গেল দল।
সেকেন্ড ম্যাচের ফার্স্ট গোল, সেকেন্ড ম্যাচের ফার্স্ট গোল, একটা অসাধারণ গোল ফুটবল প্রেমী দর্শকরা উপহার পেল একটা অসাধারণ দুর্ধর্ষ গোল।
আউটস্ট্যান্ডিং ফিনিশ করলো কিন্তু কামো। মোজেস, শরীফুল্লাহ, মঞ্জুর বল পেয়ে গিয়েছে, ফাউল করে ফেলেছে কিন্তু। ও হো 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 মোজেস গোলটা কিন্তু করে ফেললো দলের হয়ে। ইতিমধ্যে গোল সংখ্যা এক এক, ইতিমধ্যে কিন্তু গোল সংখ্যা হয়ে গেছে এক এক।
গোল পরিশোধ ঘটালো, পরিশোধ করলো।
না, মারিও রয়েছে কিন্তু, দেখা যাক। মারিও থেকে মোজেস, বাইরে হয়ে গেল। মঞ্জুর ফাঁকায় বল পেয়েছে কিন্তু, দেখা যাক। মঞ্জুর থেকে মোজেস এগিয়ে চলেছে, মোজেস, ও বলটা কিন্তু পাস করতে পারলো না। মঞ্জুর ক্লিয়ার করলো। ফারুকদা আর লং শট, আর শরীফুলদা ক্লিয়ার করলো। হ্যাঁ, প্রসেনজিৎ চক্রবর্তী আইএসএল প্লেয়ার, ভালো শট, ভালো শট, অত্যন্ত ভালো শট ছিল কিন্তু। রক্ষক ছোটুদা থেকে শরীফুলদা, বল চলে গেছে গোলরক্ষক ছোটুদার কাছে। হ্যাঁ, গোল সংখ্যা আছে কিন্তু এখনো পর্যন্ত এক এক, দুটো গোলই কিন্তু দ্বিতীয়ার্ধে হয়েছে। লং বল বাইরে হয়ে গেল। পুষ্পেন্দু থেকে কামো উদ্দেশ্য ছিল, মারিও ক্লিয়ার করলো। শরীফুল্লাহ, ভালো শট ছিল প্রসেনজিৎ চক্রবর্তী। মোজেস, ও মারিও, ভালো বল, মারিও শট হতে পারে, দেখা যাক। ও হো হো হো, ফারুক দা, what a save, what a save Faruk দা, অসম্ভব সুন্দর শট করেছিল কিন্তু মারিও, ভালো সেভ করলো ফারুক দা। কর্নার হয়েছে মাঝ মাঠ থেকে, ছোটুদা এগিয়ে চলেছে কিন্তু, ভালো শট, ভালো শট, আবারও সেভ, আবারও সেভ করলো কিন্তু ফারুক দা। ছোটুদা অসাধারণ শটটা করেছিল, ফারুক দা কিন্তু আবারও সেভটা করলো। মোজেস ফাউল দিয়েছে কিন্তু রেফারি। মঞ্জুর, ও হো হো হো, আউটস্ট্যান্ডিং গোল, আউটস্ট্যান্ডিং গোল মঞ্জুর।
ব্যবধান বাড়ালো অ্যাডিডাস বয়েজ, ব্যবধান বাড়ালো অ্যাডিডাস বয়েজ, দুই একের ব্যবধানে এগিয়ে রইল অ্যাডিডাস।
ইতিমধ্যে কিন্তু দুই এক গোলে এগিয়ে গেল, ইতিমধ্যে মঞ্জুরের গোলে কিন্তু এগিয়ে গেল, গোল সংখ্যা হয়ে গেল দুই এক। যা স্কোর আছে দুই এক, হলুদ টিমটা জিতছে। ও এলিজে, ও বাজে ফাউল করলো কিন্তু মোজেস, এটা বাজে ফাউল করলো, কার্ড দেবে হয়তো রেফারি, কার্ড দিল কিন্তু রেফারি, মোজেসকে কিন্তু ইয়েলো কার্ড দিল। বাঘবিতনটা কিন্তু জড়িয়ে পড়েছে।
ফাউল হয়েছে কিন্তু শটে চার্লস। ও।